বন্ধুগণ, E Mudra Loan ভারতের 40 কোটি দেশবাসীকে স্বপ্ন পূরণের জন্য 10 লক্ষ টাকা করে দেওয়া হবে, বড় ঘোষণা করেছে নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে। বন্ধুগণ, এই ভিডিওতে পাবেন E Mudra Loan আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া, E MudraLoan 2024, ই মুদ্রা লোনের উদ্দেশ্য, ই মুদ্রা লোনে কত টাকা করে পাওয়া যাবে, ই মুদ্রা লোনের ইন্টারেস্ট রেট কি, ই মুদ্রা লোনের আবেদনের অনলাইন প্রক্রিয়া, EMudraLoanApplyDocuments কি কি লাগবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। ব্যাংকের লোনের কথা তো সবাই জানি, কিন্তু সেখানে সময় বেশি লাগে এবং প্রক্রিয়াও অনেক কঠিন। এবারে ই মুদ্রা লোনের মাধ্যমে দেশবাসীর স্বপ্ন পূরণের জন্য খুব শীঘ্রই টাকা পাওয়া যাবে। তাছাড়া ব্যাংকের সব পরিস্থিতিতে টাকা পাওয়া ও নিশ্চয়তা থাকে না, কিন্তু কোনো কারণে ইমার্জেন্সি টাকার দরকার হলে কি করবেন, কোথা থেকে পাবেন, চিন্তা নেই, সহায়ক হয়েছে কেন্দ্রীয় সরকার। এখন দেখে নিন E Mudra Loan-এর আবেদন প্রক্রিয়া। দেশের যে কোনো ব্যক্তি আপৎকালীন পরিস্থিতিতে 10 লক্ষ টাকা পর্যন্ত লোনের আবেদন করতে পারবেন ই মুদ্রা লোনের আবেদনের মাধ্যমে। ঘরে বসেই অনলাইনের মাধ্যমে এই আবেদন প্রক্রিয়া করা যাবে। মাত্র 5 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। একেবারে সহজ শর্তে এবং স্বল্প সুদে উপলব্ধ এই ঋণ। এখন দেখে নিন E Mudra Loan কি। মুদ্রা যোজনার সম্পূর্ণ নাম হলো Micro Unit Development and Refinancing Yojana. Narendra Modi দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর 2015 সালে এই প্রকল্প শুরু করেন। কি এই প্রকল্প জেনে নেওয়া যাক। যারা বর্তমানে নিজের ব্যবসা করছেন এবং ব্যবসাকে আরও উন্নতি করতে চান, এমনকি যারা ব্যবসা শুরু করতে চান নতুন করে, তাদের জন্যই এই E Mudra Loan প্রকল্প। যখন কাজ করার জন্য ইমার্জেন্সি টাকার দরকার কিন্তু কোথাও পাচ্ছেন না, তখন এই প্রকল্প আপনাকে 10 লক্ষ টাকা পর্যন্ত সাপোর্ট দেবে। সেই কারণে এটি এই ধরনের ব্যবসায়ীদের লাস্ট মাইল ফিনিশার হিসাবে পরিচিত। এর আগে একাধিক ব্যক্তি এই মুদ্রা যোজনার লাভ পেয়েছেন, আপনিও এই যোজনা থেকে লাভ পেতে পারেন। সম্প্রতি দেশের কেন্দ্রীয় সরকার দেশের আরও 40 কোটি মানুষকে এই প্রকল্পের আওতায় আনার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যদি ব্যবসা করতে আগ্রহী প্রকাশ করেন এবং স্বপ্ন দেখেন, তাহলে এই প্রকল্পটি আপনার স্বপ্ন পূরণের সহায়তা হতে পারে। আপনারা এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাবেন ভিডিওর পরবর্তী অংশে।
এখন দেখে নিন E Mudra লোনের আওতায় কত টাকা করে লোন পাওয়া যেতে পারে। E Mudra লোনের আওতায় শিশু ঋণের অন্তর্ভুক্ত ব্যক্তিরা 50,000 টাকা করে লোন আবেদন করতে পারেন। কিশোর ঋণের আওতায় 50,000 টাকা থেকে 5 লাখ পর্যন্ত লোন পাওয়া যেতে পারে। তরুণ ঋণের আওতায় 5 লাখ থেকে 10 লাখ পর্যন্ত ঋণের জন্য আবেদন করতে পারেন। এখন দেখে নেওয়া যাক কিভাবে অনলাইনে E Mudra লোনের জন্য আবেদন করতে পারেন। E Mudra লোনে আবেদন করার জন্য স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকা আবশ্যক। থাকলে অনলাইনে E Mudra লোনের জন্য আবেদন করতে পারবেন আপনি। এর জন্য প্রথমেই ওয়েবসাইট ভিজিট করুন। E Mudra Loan অপশানে ক্লিক করে নির্দিষ্ট সেকশনে প্রবেশ করুন। এরপর মুদ্রা লোন পাওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম সঠিকভাবে প্রয়োজনীয় তথ্য দিয়ে ফিল আপ করুন। হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে পরের পেজে চলে আসুন। প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করুন। সমস্ত প্রক্রিয়া শেষ। সাবমিট বাটনে ক্লিক করে আবেদন পাঠিয়ে দিন। লোনের টাকা এরপর আপনার অ্যাকাউন্টে ঢুকলে ফোনে মেসেজ যাবে। E Mudra লোনের জন্য কিন্তু আপনি অফলাইনেও আবেদন করতে পারবেন। অফলাইনে যে কোনো পাবলিক সেক্টর ব্যাংক থেকে আপনি E Mudra Loan পেতে পারেন। সেজন্য প্রথমেই চলে যেতে হবে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের শাখায় গিয়ে E Mudra লোনের আবেদনপত্র ফিল আপ করতে হবে। এর সঙ্গে কেওয়াইসি নথিপত্র, ব্যবসার নথি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র জমা করতে হবে। সব কিছু হয়ে গেলে তারা আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ দেবে। এরপর E Mudra Loan টাকা আপনি পেলে এসএমএস এর মাধ্যমে আপনি জেনে যাবেন। এখন দেখে নেওয়া যাক E Mudra লোনে আবেদন করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে। প্রথমেই লাগবে পাসপোর্ট সাইজের ফটো, এরপর লাগবে কেওয়াইসি ডকুমেন্ট যেমন Aadhaar card, EPIC, PAN card, driving licence এবং বা পাসপোর্ট। এরপর লাগবে কাস্ট সার্টিফিকেট, সেই সঙ্গে লাগবে বিজনেস অ্যাড্রেস প্রুফ। এই ডকুমেন্টগুলির মাধ্যমে আপনি E Mudra লোনের জন্য সঠিকভাবে আবেদন করতে পারবেন এবং নিজের ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।